ইতিহাসের পাতায় এমন কিছু যোদ্ধা বা সেনাপতির কথা লেখা আছে, যাদের নাম শুনলেই শত্রুপক্ষের অন্তর ভয়ে কেঁপে উঠত। আলেকজান্ডার, জুলিয়াস সিজার বা চেঙ্গিস খানের মতো অনেক নামই আমরা জানি। কিন্তু কেমন হবে যদি আমি আপনাকে এমন একজনের কথা বলি, যিনি তার জীবনে 100টিরও বেশি যুদ্ধে নেতৃত্ব দিয়ে একটিতেও পরাজিত হননি? তিনি কোনো কাল্পনিক সুপারহিরো নন, তিনি হলেন মানব ইতিহাসের সর্বকালের অন্যতম সেরা এক সামরিক প্রতিভা এবং ইসলামের সেই অপরাজেয় যোদ্ধা, যাকে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপাধি দিয়েছিলেন সাইফুল্লাহ বা আল্লাহর তলোয়ার বলে। আর তার নাম হল খালিদ বিন ওয়ালিদ রাজিয়াল্লাহু তাআলা আনহু। খালিদ বিন ওয়ালিদের গল্পটি শুরু হয়েছিল ইসলামের শত্রু হিসেবে। তিনি ছিলেন মক্কার কুরাইশদের অন্যতম সেরা একজন যোদ্ধা এবং সেনাপতি। উহুদের যুদ্ধে তার অবিশ্বাস্য রণকৌশলের কারণেই মুসলিম বাহিনী সাময়িকভাবে পরাজিত হয়েছিল। তিনি ছিলেন ইসলামের জন্য এক বিরাট বাধা। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল অন্যরকম। যে তলোয়ারটি একদিন ইসলামের বিরুদ্ধে উঠেছিল, সেই তলোয়ারটি একদিন ইসলামের সবচেয়ে বড় শক্তিতে পরিণত হওয়ার ছিল।